নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আমি প্রতিদিনই চেষ্টা করি এগুলা প্রাইভেট জব একদম 100% জেনুইন নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আপনারা অনেকে আছেন চ্যানেলে নতুন হইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা ভিডিও দেখুন কিন্তু তারপরে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, তাতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আমিও প্রাইভেটে চাকরি করি, আপনাদের জন্য প্রতিদিনই এইভাবে প্রাইভেট যেগুলা জব আছে একদম 100% জেনুইন নিয়ে আসার চেষ্টা করি। কারণ বরাকভ্যালি এবং আসামে একমাত্র একটাই চ্যানেল আছে যেখানে আপনারা 100% জেনুইন চাকরির খবর পাইবা। তো আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে স্যার টিভিএস যেটা আপনাদের শোরুম, এখানে আপনাদের শিলচরে কাজ করার সুযোগ আছে এবং মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। আবার ভাই এবং বোন আপনারা কিন্তু এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আজকে অনেক জায়গাতে আছে শিলচর, করিমগঞ্জ, কালাইন, poilapool, sunabarighat, নিলামবাজার, এগুলা থেকে আপনাদের প্রাইভেট কাজ করার সুযোগ আছে। চারটা চাকরি খবর একসঙ্গে আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, আপনাদের কেএফসি থেকে জব ভ্যাকেন্সিটা আর্জেন্টলি রিকোয়ার্ড, এখানে খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। তো urgently required delivery boy KFC, কেএফসিতে আপনাদের এখানে ডেলিভারি বয় কাজ করার সুযোগ আছে এখানে আপনাদের জন্য। তো স্যালারি যেটা আপনাদের নেগোশিয়েবল, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, ইন্টারভিউতে কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। তো স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল, ডিউটি হলো আপনাদের স্ট্যান্ডার্ড আওয়ার্স। তো যেটা আপনাদের 8 ঘন্টার ডিউটি থাকে, আমাদের স্ট্যান্ডার্ড ডিউটি থাকে। তো আপনাদের এখানে স্ট্যান্ডার্ড আওয়ার্সে ডিউটি হইব। ডকুমেন্ট হলো আপনাদের কী কী দরকার পড়বো, এখানে ডকুমেন্ট দেওয়া আছে, আপনাদের একবার কয়ে দিলাম আমি। আধার কার্ড এবং প্যান কার্ড, এই দুইটা ডকুমেন্ট আপনাদের দরকার পড়বে এখানে। এবং তার সঙ্গে আপনারা এই যেটা কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন করে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা আপনাদের কয়ে দিলাম এখানে 8761818204, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা অ্যাপ্লাই করে নিবা। অনেক বোনরা কমেন্ট করে কইছিল যে ফিমেল কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা প্রতিদিনই যে যেভাবে কমেন্ট করুন আমি সেইভাবে জব নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে আপনারা এখানে আপনারা ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো টিভিএস শোরুমের নাম আপনারা অনেকে শুনছেন। তো TVS showroom থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, আপনারা এখানে টিভিএস শোরুমে কাজ করে একটা মাসে 12 টাকা ইনকাম করতে পারবা। তো আর্জেন্টলি রিকোয়ার্ড আপনারা দেখতে এটা কেজে টিভিএস অ্যানাউন্সমেন্ট ভ্যাকেন্সি আপনাদের যেটা হলো we are looking for Male sales executive field work, আপনাদের ফিল্ডে কাজ থাকবো। এখানে মেলে আপনাদের সেলসের কাজ থাকবো, সেলস এক্সিকিউটিভ ফিল্ড ওয়ার্কে। এবং হলো ফিমেল যেটা আপনাদের CRE for office work. তো ফিমেল যারা আসো বা আমার বোনরা যারা আসো, আপনাদের এখানে অফিসে আপনাদের কাজ থাকবো। তো বোনরা যারা আসো, আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু টিভিএস শোরুমে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো রিকোয়ার্ড আপনাদের কী থাকবো, আপনাদের 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকবো। আপনাদের অ্যাটলিস্ট এক বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আমি আশা করি আমার শিলচরে অনেকে আছেন যারা আপনাদের এই এক বছরের কাজের অভিজ্ঞতা তার বেশিও আছে আপনাদের, তো আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্যালারি যেটা দেখতে পারবে আপনাদের আপ টু 10K, আপনাদের স্যালারি যেটা দেখবো আপ টু 10K। এবং এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবে, আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। তো ফোন নম্বর যেটা আপনাদের কয়ে দিলাম এখানে 7086820939, এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ডাবল ধামাকা আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। তো বন্ধুরা, এই আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা আপনাদের ফ্লিপকার্ট থেকে জব ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, আপনারা কিন্তু এখানে সপ্তাহে আপনারা কাজ করে আপনারা আপনাদের পেমেন্ট পাইবা। তো আপনারা দেখতে এটা সম্পূর্ণ ডিটেলসে হয়ে দিলাম। We are hiring delivery boy, weekly pay out. আপনারা কিন্তু এখানে সপ্তাহে আপনারা এখানে কাজ করে আপনাদের টাকাটা আপনারা নিতে পারবা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 7 ডেজ পেমেন্ট স্ট্রাকচার এবং 15 ডেজ, আপনারা 7 দিনও আপনাদের পেমেন্ট নিতে পারবা এবং আপনারা 15 দিনের কাজ করে আপনাদের যেটা টাকা আছে আপনারা এখানে টাকা ইনকাম করতে পারবা। আপনারা 15 দিনও কাজ করে এখানে আপনাদের স্যালারিটা নিতে পারবা। তো আপনারা ইন্স্যুরেন্স বেনিফিট যেটা দেখতে পারেন আপ টু 1 লাখ, আপনাদের নামে কিন্তু এখানে ইন্স্যুরেন্স বেনিফিট থাকবো। আপনারা 1 লাখ থেকে ধরে আপনাদের 5 লাখ অবধি আপনার নামে একটা ইন্স্যুরেন্স থাকবো। তো এখানে আপনাদের জন্য একটা ভালো একটা বেনিফিট আছে আপনাদের জন্য। তাছাড়া জয়েনিং বোনাস অ্যাভেলেবল, আপনারা যে সময় জয়েনিং থাকবো আপনাদের জয়েনিংয়ের সময় আপনাদের বোনাস থাকবো। এবং গুড ইনসেন্টিভ, আপনারা যদি আপনাদের টার্গেট যদি ভালো আপনারা যদি ইয়ে করতেন, আপনারা কিন্তু এখানে ভালো একটা ইনসেন্টিভ আছে আপনাদের জন্য। এবং daily pay out view, full time part time jobs available. তো যারা আপনারা পার্ট টাইম কাজ করতে চান, যারা স্টুডেন্ট আছেন, আপনারা ঘরে বসা আপনারা ফ্রি টাইমে কিন্তু আপনারা এখানে কাজ করে আপনারা নিজে আত্মনির্ভরশীল হইতে পারবা। কারণ পার্ট টাইমও এখানে কাজ করার সুযোগ আছে। Part time jobs available, 5 week off. তো মান্থলি আর্ন হইলে আপনাদের দেখতে এটা 25,000 থেকে ধরে 30,000 অবধি আপনারা কিন্তু এই ডেলিভারি বয় করে আপনারা একটা মাসে ইনকাম করতে পারবা। তো তার বেশিও করতে পারবা, কারণ এখানে আপনারা কমিশন বেসে থাকবো। তো আপনারা এখানে এর বেশিও ইনকাম করতে পারবা, আপনারা যত কাজ করবা অত ইনকাম। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ডাবল ধামাকা আছে এখানে। Join now, ফোন নম্বর দেওয়া আছে কোম্পানি দেখতে একটা এইচআরের নম্বর দেওয়া আছে 9864702664। তাছাড়া একটা নম্বর দেওয়া আছে এখানে 9678646521। এই দুইটা নম্বরে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা এবং কিছু যদি এই কাজের জন্য জানা হয় আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। লোকেশন আপনারা দেখতে এটা karimganj, kalain, poilapool, sunabarighat, এইগুলা আপনাদের এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা ভিডিওটা দেখে আপনারা অ্যাপ্লাই করে নেবা, কারণ এখানে আপনাদের পার্ট টাইমও কাজ করার সুযোগ আছে। তো বন্ধুরা, কোম্পানির নাম হলো ইকম এক্সপ্রেস। কাজের অবস্থান যেটা হলো আপনাদের নিলামবাজার। নিলামবাজার থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা নিলামবাজার কয়েকটা ইয়ার মধ্যে আছে, আপনার এরিয়া আছে দেখতে পাচ্ছেন এখানে বাড়িগ্রাম, কাইস্তাগ্রাম, গান্দাই, আসিমগঞ্জ, এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা যারা আসুন আপনার নিলামবাজার এরিয়ার, আপনারা কিন্তু এগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে আপনাদের। জরুরিভাবে নিয়োগ, ডেলিভারি বয়। আপনারা যদি আজকে ফোন করে যোগাযোগ করুন, আপনারা কিন্তু আজকে এখানে জয়েনিং করতে পারবা। এখানে অতি সত্বর মানুষ নেওয়া হওয়ার। আমরা দুই ধরনের বেতন অফার করছি। এখানে আপনাদের দুই ধরনের বেতন দেওয়া হইব। একটা হলো আপনাদের একটা মাসিক বেতন, আপনাদের ফিক্সড স্যালারি থাকবো, যেখানে আপনারা 11,500 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি পাইবা এবং 3 টাকা করে প্রতি কিলোমিটার পেট্রোল দেওয়াইব। আপনারা পার কিলোমিটারে 3 টাকা করে এখানে আপনাদের পেট্রোল দেওয়াইব। তার সঙ্গে পিএফ, ইএসআইসি এইগুলো আপনাদের সুবিধা আছে এখানে। এবং সেকেন্ড যেটা হলো আপনাদের কমিশন বেসে থাকবো। এখানে আপনারা কমিশন বেসে কাজ করে একটা মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। কমিশন বেসে আপনাদের থাকবো 16 টাকা, 17 টাকা, 18 টাকা করে থাকবো এখানে। এবং প্রতি পার্সেলে আপনারা সাপ্তাহিক পেমেন্ট পাইবা। আপনারা যে এইগুলা যে কমিশনে কাজ করবা, আপনারা যেগুলা ডেলিভারি করবা, এইগুলা সবগুলা কাউন্ট হইয়া আপনাদের সপ্তাহে এখানে আপনাদের পেমেন্ট করাইব। তো এছাড়া হইলো আপনাদের এখানে যে আপনারা প্রার্থীর আপনাদের বাইক এবং স্কুটি, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। বাইক চাই অথবা স্কুটি, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো এবং আপনাদের তার সঙ্গে স্মার্ট মোবাইল ফোন থাকতে লাগবো। আপনাদের এখানে স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আপনাদের মাস্ট এখানে। তো শিক্ষকতার যোগ্যতা মাত্র 8 পাস। আপনারা যদি 8 পাস করে থাকুন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং কল হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপে আপনারা এখানে বায়োডাটা সেন্ড করে দিবা, আপনারা এইচআরে অটোমেটিকলি ফোন করবো। আপনারা এখানে ফোন করার কোনো দরকার পড়তো না, আপনারা হোয়াটসঅ্যাপে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে দেখতে 7086436218, এই নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। একটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।